শাশুড়ি মা কি কাটছে চলো তোমাদের দেখাই। মা কি কাটছেন আপনি? ওলের কোড়া, চলো দেখাচ্ছি। এই যেগুলো কাটা হয়ে গেছে না, ওই খোলাগুলো ছাড়াতে হয়।
হুম, এগুলো কাটা। হুম, এই খোলা ছাড়া।
দেখো ওখানে আরও রাখা আছে। আর এগুলোকে সেদ্ধ করে রান্না করতে হয়। আমাদের নিরামিষই হয়, নিরামিষ করবেন তো?
নিরামিষই করবো।
আর কি দিয়ে করে এগুলো?
সর্ষে ফোড়ন দেবো, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সর্ষে বাটা দিয়ে।
না মাছের মাথা দিয়েও তো করে।
সেটা কচুর শাক।
কচুর শাক। আর ওলের কোড়া এমনি নিরামিষ করে না?
হ্যাঁ, সেটা
হুম। দেখো এগুলো খেতে বেশ ভালোই লাগে, তো মাঝে মধ্যে ও নিয়ে আসে বাজার থেকে। তো এবারে এসছে ওলের কোড়া, তো এটা কালকে রান্না হবে, মা আজকে কেটে রাখছে।
জেঠু খুব ভালোবাসে।
হ্যাঁ,
জেঠু খুব ভালোবাসতো।
জেঠু ভালোবাসতো না?
জেঠু ওই খোকনের জাম, খোকনকে দিয়ে আনাতো না।
হুম, মেজমা করতো। হুম হুম। আর এই ওলের কোড়ার মধ্যে না অনেকে নারকোল দেয়, খেতে ভালো লাগে। আমাদের থাকলে দিই, নইলে এমনিই করি, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো ওলের কোড়াটা আমি প্রথমেই করলাম, তো শাশুড়ি মা বলল সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা করতে। আর গতকাল এটা কেটে আর সেদ্ধ করে রেখে দিয়েছিল। আর সেদ্ধ করার সময় একটু নুন হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করেছিল। আর দেখো এই ফোড়নের মধ্যে আমি এবার সেদ্ধ করা যে ওলের কোড়াটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা এই তেল মানে ভাজা ভাজা করেই ওলের কোড়াটা তৈরি হবে, এর মধ্যে কিন্তু কোনো জল পড়বেই না। ওই যে সেদ্ধ হয়ে গেছে ব্যাস, আর কোনো জল পড়বে না। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর সকালবেলা দেখি সর্ষে বাটা নেই, তাই জন্য শাশুড়ি মা আমাকে কাঁচা লঙ্কা আর সর্ষেটা বেটে দিল। কেননা এই ওলের কোড়ার মধ্যে শাশুড়ি মা বললো একটু কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা যাবে, তবেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। তো দেখো আমি দু চামচের দু চামচের মতো ওই কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে এবার এটাও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, ভালো করে একদম সব এর মধ্যে যেন মিশে যায়। আর তারপর মানে পরিমাণ মতো নুন আর মিষ্টি দিতে হবে। সামান্য একটু মিষ্টি মিষ্টি ভাব হয় আর একটু ঝাল ঝাল হয় কচু শাকের মতো, একটু ঝাল হলেও এটা বেশ খেতে ভালো লাগবে। আর নামাবার আগে দেখো সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কাঁচা সর্ষের তেল দিয়ে। এটা না শুকনো ভাতে খেতে দারুণ লাগে, খুবই ভালো লাগে। এর মধ্যে যদি একটু নারকোল পড়ে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আমাদের নারকোল ছিল না, নারকোল ছাড়াই আমি করেছিলাম। দেখো ওলের কোড়াটা আমার হয়ে গেছে। আবার সকালবেলায় শাশুড়ি মা কুমড়ো পটল আলু দিয়ে একটা তরকারি করেছিল, আর ওদিকে ঝোল হবে তো বললো ঝোলটা বেলায় করবে, আর আমি রুটি দিয়ে খাবার জন্য আর ও টিফিনে নিয়ে যাবে, আর কুমড়ো আলু পটলের তরকারিটা করে ফেললাম।
দেখো কুমড়ো আলু পটলটা আমার ভাজাও হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। প্রথমে তো ওলের কোড়াটা করে নিলাম, আর ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। এদিকে দেখো এই তরকারিটাও বসাবো, তাই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েই আমি তরকারিটা করব, যেমন করি একদম। আর তোমার একটু গুঁড়ো লঙ্কা দেবো, একটু হলুদ দেবো, তো এইভাবে তরকারিটা আমি বসিয়ে দেবো। আর সকালবেলা রুটি হবে, তারপর গরম ভাত তো হবেই, ওরা খেয়ে যাবে।
টমেটো আছে, টমেটো দিই তো।
আর দেখো আদা বাটাও ছিল না, আর আমি না এই কুমড়ো তরকারিতে একটু আদাটা এরমভাবে ছেঁচে দিই, তাহলে না এর গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো আমি আদাটা একটু হামালদিস্তা করে একটুখানি ছেঁচে তার মধ্যে দিলাম। আর তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, আর যে কুমড়ো পটলটা ভেজেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো দেখো তরকারিটা আমার হয়ে এসছে, একটু ঘি দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেবো। তারপর তো রুটি হবেই, তারপর রুটি করে ফেললাম, রুটি হয়ে গেল। তারপর তোমার ওর যে ডালের সঙ্গে যে আলু ভাজা খাবে, আলু ভাজতে হবে। সকালবেলা অনেক কাজ থাকে, আর তাড়াহুড়ো করে অফিস টাইমে যেন মনে হয় কি করে করব এটাই ভেবে পাই না। তো দেখো আলুটাও ভেজে ফেললাম। আর তারপর হলো ডিমের অমলেট। ও তো টিফিনে ডিমের অমলেট রেগুলার নিয়ে যায়। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো দেখো, মাছ ভাজাটা খুব কমই দিতে পারি, বেশিরভাগ দিন ডিমের অমলেটটা করেই দিয়ে দিই। দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, আর মেয়ের জন্য ডিম সেদ্ধ বসিয়ে।